ভারতের রপ্তানির শর্ত শিথিল এবং আমদানি শুল্ক কমিয়ে আনার পরও প্রভাব পড়েনি পেঁয়াজের বাজারে এবং আগের বিক্রি যে দাম সে দামে কিন্তু দেশি এবং আমদানিকৃত পেঁয়াজ বিক্রি হচ্ছে। তবে এক সপ্তাহের মধ্যেই বাজারে দাম কমে আসবে এমনটা আশ্বস্ত করেছেন আড়তদার এবং আমদানিকারকরা। এদিকে সরকারের যে বেঁধে দেওয়া দাম, সেই দাম কার্যকর হয়নি ডিম এবং মুরগির নতুন দামের ক্ষেত্রেও। রাকিব আল জাবেদের রিপোর্ট।
অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন, রাজ্য নির্বাচন ও বাংলাদেশে বিকল্প উৎস থেকে পেঁয়াজ আমদানির ঘোষণায় নড়েচড়ে বসে ভারত। প্রত্যাহার করা হয় টনপ্রতি $550 শর্ত, এক লাফে অর্ধেকে নামানো হয় শুল্ক হারও। ইতোমধ্যে নতুন দামে ভারত থেকে পচনশীল এই পণ্য কিনতে তোড়জোড় শুরু করেছেন আমদানিকারক ও আড়তদাররা। ফরিদপুর থেকে পেঁয়াজ কিনে এনে শ্যামবাজারে বিক্রি করেন মোশাররফ। দেশি পেঁয়াজের দাম এখনও চড়া, তাই ব্যবসায় রয়েছে গতি।
দেশের বাজার বেশি, শ্যামবাজার কন, বরিশাল কন, খুলনা কন, সব মোকামে আমার যাওয়া আছে। বাজারটা মোকামে একটু কম, কিছুদিন ধরে বৃষ্টি তো, আমদানি কম, বাজারের জায়গা বেশি।
মোশাররফের মতো ব্যবসায়ীদের কাছ থেকে পেঁয়াজ কিনে শ্যামবাজারে বিক্রি করছেন মনির হোসেন। দীর্ঘ 3 দশকে বিভিন্ন আড়তে ব্যবস্থাপকের অভিজ্ঞতা থেকে জানান, বিদেশি পেঁয়াজের সরবরাহ বাড়লে দাম কমার সম্ভাবনা রয়েছে। বর্তমানে মন প্রতি ৩,৫০০ থেকে ৪,০০০ বিক্রি হচ্ছে দেশি বিদেশি অধিকাংশ পেঁয়াজ।
আপাতত কার্যক্রম বন্ধ, এখন দু একদিনে ছাড়বে কি ছাড়বে না আমি সঠিক বলতে পারবো না। আমরা সবসময় প্রস্তুত থাকি, যে দামে হোক, পচা হোক ভালো হোক, আমরা আনি।
এদিকে সপ্তাহখানেকের মধ্যেই ভারতীয় পেঁয়াজের আমদানি স্বাভাবিক হবে বলে জানিয়েছেন শ্যামবাজার পেঁয়াজ সমিতির সাধারণ সম্পাদক।
8-10 টাকা এদিক ওদিক হবে।
এতে কেজিতে ১০ টাকা পর্যন্ত কমে আসবে দর।
যে এই 20% ওখানে ওই ট্যাক্সটা কমানোতে তাতে দেখা গেল যে আমার ধারণা যে মিনিমাম 8 থেকে 10 টাকা কমে যায় আর কি ওই জায়গাতে। 8 টাকা 10 টাকা যদি ওখানে কমে, তাহলে আমার বাংলাদেশেও কিন্তু এটা প্রভাব পড়বে।
সরকার ডিম, ব্রয়লার ও সোনালী মুরগির দাম বেঁধে দেওয়ার পরও খুচরো পাইকারি পর্যায়ে এখনও তা কার্যকর হয়নি। নির্ধারিত দামের চেয়ে বেশি দামেই ক্রেতাদের কিনতে হচ্ছে।
বলে সরকারের মুরগির দাম কমাইছে, কিন্তু আমরা জায়গাত কম দাম পাইতেছি না।
আমরা যে দামে কিনছি আমরা বিক্রি করতে আছি এখন 175 180 ব্রয়লার, আর লাল বিক্রি করতে 240 250।
এই যে আমি আজকে ডিম কিনেছি 12 টাকা 60 পয়সা, সরকার রেট দিছে কত, ওর সাথে এটা মিলতেছে না।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ঘোষণার পাশাপাশি মাঠ পর্যায়ে তদারকি বৃদ্ধিরও দাবি জানিয়েছেন ক্রেতারা। Rakib Al Jabed, Channel 24, Dhaka.